আপনি যে প্রশ্নটি করলেন আসলে যে কত দ্রুত সময়ের মধ্যে হতে পারে, আপনি জেনে থাকবেন যে বাংলাদেশে বিগত ষোলো বছরে আসলে কোনো ইলেকশনই হয় নাই। জাতীয় নির্বাচন বলতে বাংলাদেশে কিছু ছিল না, মানুষ তার ভোটাধিকার হারিয়েছে। সেই জায়গা থেকে আপনার এই সিস্টেমগুলোকে রিফর্ম করতে হবে। বাংলাদেশের নির্বাচন কমিশনকে আপনার ওই আস্থাটি ফিরিয়ে আনতে হবে মানুষের, মানুষ যেন ভোট দিতে চায়। ওই জায়গায় যে মানুষগুলো রয়েছে, করাপ্টেড মানুষগুলো, তোষামোদকারী মানুষগুলো, তাদেরকে আপনার চেঞ্জ করতে হবে। আপনি যদি বিচার বিভাগের দিকে লক্ষ্য করেন, মানুষের কিন্তু এই আস্থাটি চলে গিয়েছে বিচার বিভাগের উপর থেকে। আপিল বিভাগে ওই বিচারকগুলোই বসে রয়েছেন যারা সরকারের তোষামোদ করতেন। এই জায়গাগুলোতে আমাদের রিফর্ম করতে হবে। আমার যে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীর উপরে আমরা দেখছি কিছু বীভৎস ঘটনা ঘটেছে আসলে, কিন্তু সত্যি কথা বলতে আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি মানুষের ক্ষোভগুলো আসলে পুলিশের উপরে নয়, মানুষের ক্ষোভ হচ্ছে ওই পুলিশের ওই পোশাকটির উপরে, যেই পোশাকটিকে ব্যবহার করে এই স্বৈরাচার সরকার বিগত ষোলো বছর ধরে মানুষকে নানাভাবে নির্যাতন করেছে, হয়রানি করেছে, জেলে এনেছে, আদালতে পাঠিয়েছে। মানুষের একটি সামগ্রিক কালেকটিভ একটি ক্ষোভ তৈরি হয়েছে ওই পোশাকটির উপরে। আলটিমেটলি এই স্বৈরাচার সরকার ওই পোশাকটিকে ইউজ করে এই কাজটি করেছে দেখে পুলিশের উপর একটি ক্ষোভ তৈরি হয়েছে। তো সামগ্রিক এই যে সিস্টেম গুলো, আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে হতে পারে, এটি নির্দিষ্ট আমি সময় বলছি না, যত দ্রুততম সময়ের মধ্যে এগুলোর একটি সংস্কার হয়ে এই যে সরকার আমাদের, সেই সরকার যদি মনে করেন না এখন একটি জাতীয় নির্বাচন দেওয়ার উপযুক্ত সময় হয়েছে, আমরা বিশ্বাস করি তখনই অতি দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচনটি হবে। স্বাভাবিক বাংলাদেশে আমরা দেখতে পাবো যে বাংলাদেশে আমরা প্রত্যেক প্রত্যাশা করি এবং একটি সংস্কারের মধ্য দিয়ে। আপনি যে প্রশ্নটি করলেন আসলে যে কত দ্রুত সময়ের মধ্যে হতে পারে, আপনি জেনে থাকবেন যে বাংলাদেশে বিগত ষোলো বছরে আসলে কোনো ইলেকশনই হয় নাই। জাতীয় নির্বাচন বলতে বাংলাদেশে কিছু ছিল না, মানুষ তার ভোটাধিকার হারিয়েছে। সেই জায়গা থেকে আপনার এই সিস্টেমগুলোকে রিফর্ম করতে হবে। বাংলাদেশের নির্বাচন কমিশনকে আপনার ওই আস্থাটি ফিরিয়ে আনতে হবে মানুষের, মানুষ যেন ভোট দিতে চায়। ওই জায়গায় যে মানুষগুলো রয়েছে, করাপ্টেড মানুষগুলো, তোষামোদকারী মানুষগুলো, তাদেরকে আপনার চেঞ্জ করতে হবে। আপনি যদি বিচার বিভাগের দিকে লক্ষ্য করেন, মানুষের কিন্তু এই আস্থাটি চলে গিয়েছে বিচার বিভাগের উপর থেকে। আপিল বিভাগে ওই বিচারকগুলোই বসে রয়েছেন যারা সরকারের তোষামোদ করতেন। এই জায়গাগুলোতে আমাদের রিফর্ম করতে হবে। আমার যে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীর উপরে আমরা দেখছি কিছু বীভৎস ঘটনা ঘটেছে আসলে, কিন্তু সত্যি কথা বলতে আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি মানুষের ক্ষোভগুলো আসলে পুলিশের উপরে নয়, মানুষের ক্ষোভ হচ্ছে ওই পুলিশের ওই পোশাকটির উপরে, যেই পোশাকটিকে ব্যবহার করে এই স্বৈরাচার সরকার বিগত ষোলো বছর ধরে মানুষকে নানাভাবে নির্যাতন করেছে, হয়রানি করেছে, জেলে এনেছে, আদালতে পাঠিয়েছে। মানুষের একটি সামগ্রিক কালেকটিভ একটি ক্ষোভ তৈরি হয়েছে ওই পোশাকটির উপরে। আলটিমেটলি এই স্বৈরাচার সরকার ওই পোশাকটিকে ইউজ করে এই কাজটি করেছে দেখে পুলিশের উপর একটি ক্ষোভ তৈরি হয়েছে। তো সামগ্রিক এই যে সিস্টেমগুলো, আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে হতে পারে, এটি নির্দিষ্ট আমি সময় বলছি না, যত দ্রুততম সময়ের মধ্যে এগুলোর একটি সংস্কার হয়ে এই যে সরকার আমাদের, সেই সরকার যদি মনে করেন না এখন একটি জাতীয় নির্বাচন দেওয়ার উপযুক্ত সময় হয়েছে, আমরা বিশ্বাস করি তখনই অতি দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচনটি হবে।
হ্যাঁ, আর যেহেতু আপনার ছাত্রদের আন্দোলন থেকেই তরুণ প্রজন্মের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা দেখেছে যে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এই ফ্যাসিবাদ। তো তরুণ প্রজন্মই সর্বপ্রথমে ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করেছে। তো তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে আহ, আমরা মনে করেছি তরুণ প্রজন্মের রিপ্রেজেন্টেশন থাকা উচিত এবং নাগরিক সমাজও মনে করেছে আসলে আমাদের রিপ্রেজেন্টেশন থাকা উচিত। তো সেই প্রেক্ষিতে আমরা এই যে সামনে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করব, সেখানে আমাদের তরুণ প্রজন্মের রিপ্রেজেন্টেশন থাকবে। তাদের আহ, মূল কাজ থাকবে যে আমাদের যে তরুণ প্রজন্ম যারা এই ফ্যাসিবাদ হটানোর জন্য জীবন দিয়েছে, আমাদের এই ফ্যাসিবাদ হটানোর যুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়েছে সারা দেশে, পাড়া মহল্লায়, গ্রামে গ্রামে, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করাই এই আমাদের রিপ্রেজেন্টেশনের মূল কাজ হবে। এবং একই সাথে সেই আশা আকাঙ্ক্ষা যদি আমি আবার উল্লেখ করতে চাই, আমাদের রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো সেগুলো সংস্কার করা, একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন কমিশন করা, একটি গণতান্ত্রিক পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করা যেখানে আর কোনো নতুন ফ্যাসিবাদ কায়েম হবে না, এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগ বা সরকার দলীয় ছাত্র সংগঠনের পূর্বে আমাদের যেই ইতিহাস সেখানে আমরা দেখতে পাই তারা অরাজকতা চালায়, সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন করে, সেই ধরনের কাঠামো যাতে একেবারে ভেঙে দেওয়া হয় এবং সেটা যাতে একটা সাস্টেনেবল প্রসেস হয়, সেটা নিয়ে মূলত কাজ থাকবে হচ্ছে যে আমাদের এই যারা তরুণ রিপ্রেজেন্টেশন তাদের, এবং জাতিকে একটি সুন্দর বাংলাদেশ, একটি স্বপ্নের বাংলাদেশ দেওয়ার প্রত্যাশা নিয়ে তারা কাজ করবে।
দেখুন, এই অন্তর্বর্তীকালীন সরকার যেটি হয়েছে, আজকের যে এই পরিস্থিতিটি এসেছে, এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে, এই গণ অভ্যুত্থানটি কিন্তু ছাত্র জনতার সরাসরি উপস্থিতির মধ্য দিয়েই কিন্তু তৈরি হয়েছে এবং ছাত্র জনতা কিন্তু এই ফেসিস্ট গভর্নমেন্টকে চ্যালেঞ্জ করেছে। এই যে ফেসিজম এত বছর ধরে ঝেঁকে বসেছিল, এই ফেসিজমকে উৎখাত করার জন্য রাজনৈতিকভাবে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন হয়েছে, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে, কিন্তু তারা সফল হতে পারেনি। কিন্তু যখন তরুণ প্রজন্ম জেগে উঠেছে, যখন তরুণ প্রজন্ম জেগে উঠে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তখন তরুণ প্রজন্মের সাথে অন্যান্য সমমনা যারা ছিল ফেসিবাদের বিরুদ্ধে, তরুণ প্রজন্মের মধ্য দিয়ে কিন্তু ফেসিবাদকে উৎখাত করেছে। এখন আমরা দেখছি আজকে এই সময়টিতে দাঁড়িয়ে জনগণ বা ছাত্র নাগরিক সবাই চাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারে হচ্ছে ছাত্র জনতার, ছাত্র নাগরিকের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আমরা সেই জায়গাটিকে গুরুত্ব দিয়ে আমরা নিশ্চিত করব যে যে অন্তর্বর্তীকালীন যে সরকারটি হচ্ছে সেখানে ছাত্র ছাত্রদের, আপনি যে প্রশ্নটি আমাকে করেছেন, ছাত্রদের সরাসরি অংশগ্রহণ থাকবে। এখন সেটি হতে পারে সেখানে কতজন থাকবে সেটা আলোচনা আলোচনার ভিত্তিতে সেটি নির্ধারণ হবে। তবে আমরা নিশ্চিত করতে চাই আমরা নিশ্চিত করতে চাই সেখানে ছাত্র ছাত্রদের সরাসরি উপস্থিতি থাকবে। কারণ আমরা দেখেছি যে বছরের পরে বছর, আজকে স্বাধীনতার এত বছর, প্রথম স্বাধীনতার এত বছর পরে দাঁড়িয়েও আমরা দেখেছি যে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, রাষ্ট্রের যে সাংবিধানিক ইনস্টিটিউশনস গুলো রয়েছে, সেগুলোর প্রতি মানুষের ট্রাস্ট এখন আর নাই। আমাদের যে যতগুলো শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা, সার্জিস যেমনটি বলেছিলেন, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষা ব্যবস্থা, প্রত্যেকটিকে দলীয়করণ করার মধ্য দিয়ে সেই প্রতিষ্ঠানগুলো সার্বজনীন হতে পারেনি। আমরা দেখেছি সেগুলো হচ্ছে একটা এক ধরনের সরকারি প্রেস রিলিজের মতো হয়েছে, অর্থাৎ সরকার বা ক্ষমতায় যারা ছিল তারা যেটি বলতে চায় তারা তাদের স্পোক্স পার্সন হিসেবে সেই ইনস্টিটিউশনস গুলো তাদের দায়িত্ব পালন করেছে, তারা জনগণের স্পোক্স পার্সন হতে পারেনি। যখনই জনগণ বা ছাত্র নাগরিক দেখেছে ছাত্ররাই শুধু জনগণের স্পোক্স পার্সন বা প্রতিনিধিত্বটা যথাযথভাবে করতে পারছে, কোনো ধরনের স্বার্থের ঊর্ধ্বে উঠে, কোনো ধরনের আদর্শের ঊর্ধ্বে উঠে, আদর্শটি শুধুমাত্র বাংলাদেশ, এ বাংলাদেশকে ধারণ করে তারা যখন দেখতে পাচ্ছে শুধুমাত্র ছাত্র নাগরিকই, ছাত্ররাই হচ্ছে তাদের প্রধানত স্পোক্স পার্সন হতে পারছে, সুতরাং তাদেরই প্রত্যাশা যে ছাত্রদের অংশগ্রহণ এই অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারে ছাত্রদের অংশগ্রহণের মধ্য দিয়ে যে ইনস্টিটিউশনস গুলোর মধ্যে মানুষের আস্থাহীনতা তৈরি হয়েছে, সেই আস্থাহীনতাকে আবার রিস্টোর করা হবে এবং সেই রিস্টোর করার ধাপটিতে আমরা বিশ্বাস করি ছাত্ররা যুগান্তকারী ভূমিকা পালন করতে পারে, যেভাবে যেমনটি করে ভূমিকা পালন করেছে এত বছরে ঝেঁকে বসা ফেসিবাদ পতনের পতনের মাধ্যমে।
প্রশ্নটি করেছিলেন সেখানে আমার আসলে অ্যাড করার দুটি পয়েন্ট রয়েছে, আসলে সে দুটি আমি অ্যাড করতে চাই, যেটি অন্য পয়েন্টগুলো আমাদের আলোচকরা বা সমন্বয়করা যা বলেছেন তার বাইরে গিয়ে। প্রথম কথাটি হচ্ছে, আমরা সচরাচর বাংলাদেশের রাজনীতিতে দেখে এসেছি পঞ্চাশ বছর বয়স না হলে নাকি এমপি হওয়া যায় না, ষাটোর্ধ্ব না হলে নাকি মন্ত্রী হওয়া যায় না। সেই জায়গা থেকে বাংলাদেশ বর্তমান যে তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্মের সাথে ওই চেয়ারগুলোতে যারা বসে থাকেন তাদের বয়সের একটি বিস্তর পার্থক্য থাকে, তাদের মেন্টালিটির একটি বিস্তর পার্থক্য থাকে, চিন্তা ভাবনার একটি বিস্তর পার্থক্য থাকে। আমরা মনে করি আগামীর বাংলাদেশে এই তরুণ প্রজন্মের সাথে আমাদের যারা অভিজ্ঞতা সম্পন্ন রয়েছেন অগ্রজ, তাদের একটি আমাদের কম্বিনেশন প্রয়োজন, যেই কম্বিনেশনটা দেশ গঠনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারে অবশ্যই আমাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করব। এক। দ্বিতীয় যে বিষয়টি, আমরা যখন এই রাজপথে বিগত দুই মাস ধরে রয়েছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে আমাদের কথা হয়েছে, তারা তাদের মনোভাবগুলো আমাদের সামনে পোষণ করেছেন, কিংবা এখনো প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা তাদের মতামতগুলো আমাদের কাছে তুলে ধরছেন। তো সেই জায়গা থেকে আমরা আমাদের কাছে যখন তারা তাদের কথাগুলো পৌঁছে দিয়েছেন, সেই কথাগুলো ওই নীতি নির্ধারকের জায়গাটিতে আমাদের পৌঁছে দেয়া কিংবা ইমপ্লিমেন্ট করা কিংবা বাস্তবায়ন করাটি খুব বেশি প্রয়োজন। সেই জায়গা থেকে আমাদের প্রতিনিধিত্ব ওই জায়গায় খুব বেশি দরকার। এটি ছিল আমার দুইটি যুক্ত করার মতো পয়েন্ট। এবার যদি আপনার প্রশ্নটিতে আসি, আপনি যে প্রশ্নটি করলেন সেই প্রশ্নটির উত্তরে যদি বলি, আসলে এই মুহূর্তে আমরা যখন একটি সোশ্যাল মিডিয়া সচেতনতামূলক একটি পোস্ট করি, আমরা যখন সহিংসতা বন্ধের জন্য একটা ভিডিও দেই, আমরা যখন কোনো একটি লেখা লিখি, দেখি যে অসংখ্য মানুষ, আপনি কমেন্টগুলোতে গেলেই দেখবেন লক্ষ লক্ষ মানুষের কথা হচ্ছে যে আমরা এই তরুণ প্রজন্মের হাত ধরে গণ অভ্যুত্থানের মাধ্যমে, স্বৈরাচারের সরকারের পতনের মাধ্যমে যে নতুন একটি স্বপ্ন দেখছি, নতুন একটি স্বাধীনতা পেয়েছি, আমরা চাই যে তরুণ প্রজন্মের হাত ধরে এটি এসেছে সেই তরুণ প্রজন্মই আগামীর বাংলাদেশের প্রতিনিধিত্ব করুক। আমরা আমাদের এই আন্দোলনের, কোটা সংস্কার আন্দোলন থেকে স্বৈরাচার পতনের যে আন্দোলনের যে রাস্তা, এই আন্দোলনের প্রত্যেক দিনের কর্মসূচি নির্ধারণ করেছিলাম জনগণের চাওয়ার ভিত্তিতে। জনগণ যদি চায় তাহলে জনগণের জন্য, এই বাংলাদেশের জন্য আমরা আগামীতে জনগণের মতের উপরে ভিত্তি করে যে কোনো ডিসিশন নিতে প্রস্তুত। আমার জায়গা থেকে মনে হয় সোশ্যাল মিডিয়া অবশ্য একটি এখন একটি প্যারামিটার এই এটি জাজমেন্ট করার জন্য। পাশাপাশি আমরা বিশ্বাস করি যে আমাদের পুরো বাংলাদেশে যে সমন্বয়করা রয়েছেন, অনেকে আহত হয়েছেন, অনেকের পরিবারে অনেকে শহীদ হয়েছেন, আমরা বিশ্বাস করি অন্তত তাদের খোঁজ নেওয়ার জন্য হলেও আমাদের বাংলাদেশের প্রতিটি প্রান্তরে আসলে ছুটে যাওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা যখনই বিভিন্ন জায়গায় অলরেডি গিয়েছি তখনই তাদের এই কথাটি ছিল যে আমরা চাই যে আপনারা এই নেতৃত্বের জায়গাটিতে আসুন কিংবা আগামীর বাংলাদেশে হাল ধরুন। কিংবা আমরা যখন এই ফ্যাসিবাদের যেদিন পতন হলো সেদিন যখন রাস্তাগুলো দিয়ে হেঁটেছি তখন দেখেছি মানুষের মতামত কি, আসলে মানুষ কি চায়। আমরা বিশ্বাস করি এভাবে জনমতের ভিত্তিতেই আমাদের।
আমরা আমাদের কাছে যেমন তরুণ প্রজন্মের কাছে সোশ্যাল মিডিয়া একটি প্যারামিটার, তার একই সাথে আমরা কিন্তু শুধু সোশ্যাল মিডিয়ায় সীমাবদ্ধ থাকিনি। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্তত পাঁচশো কমিটি গিয়েছে সারা দেশে। তো এই যে কমিটি যারা রিপ্রেজেন্টেটিভ আছেন তাদের সাথে আমরা আলোচনা করব। আমরা যদি তাদের থেকে একদম রুট লেভেল থেকে কি ধরনের মতামত, তাদের প্রত্যাশা কি সারা দেশের জন জনগণের, তার উপর ভিত্তি করে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় যে আসলে বাংলাদেশের মানুষ চিন্তা করছে যে তরুণ প্রজন্মই আগামী বাংলাদেশের প্রতিনিধিত্ব করুক, এবং আমরা যেভাবে আহ কোনো ধরনের লোভ লালসার বাইরে গিয়ে আসলে একমাত্র শুধু বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় স্বার্থকে সামনে রেখে আমরা এই আন্দোলন চালিয়েছি, এবং সেই প্রত্যাশা যদি আমাদের দেশবাসীর আমাদের উপর থাকে এবং তারা যদি সেই ডিমান্ড তৈরি করে, তাহলে অবশ্যই আমরা দেশবাসীর জনগণের সেই প্রত্যাশা পূরণে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সচেষ্ট থাকবো। ধন্যবাদ।
যেটা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম অবশ্যই একটি প্যারামিটার, কারণ আমরা দেখেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সাইবার অ্যাক্টের মতো করে যেই সব অ্যাক্ট আমাদের এসেছে সেগুলো আমাদের বাকরুদ্ধ যখন করেছে তখন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ মত প্রকাশের ক্ষেত্রে বা দ্বিমত প্রকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সুতরাং এটা একটি প্যারামিটার। দ্বিতীয়ত হচ্ছে গত এই আন্দোলনের দুই মাসের যে এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা মানুষের কাছে ছুটে গিয়েছি, ছাত্রদের কাছে ছুটে গিয়েছি, রাজপথ থেকে আমাদের গণভবন পর্যন্ত, বঙ্গভবন পর্যন্ত আমরা ছুটে গিয়েছি। সেখানে আমরা মানুষের প্রত্যাশা দেখেছি, সেখানে মানুষের আমাদের চাহনি দেখেছি, তাদের আশা দেখেছি, আমাদেরকে ঘিরে তাদের নতুন একটি স্বপ্ন তারা বুনতে আমরা দেখেছি। সুতরাং তাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা যে কোনো ধরনের ডিসিশন নিতে, অর্থাৎ জাতীয় স্বার্থকে মাথায় রেখে যে কোনো ধরনের ডিসিশন আমরা অবশ্যই নিব।
আপনারা জনগণের মত ঠিক কিভাবে বুঝবেন? সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে? এই প্রসঙ্গে আর রিপিট না করে আমরা একটু সংক্ষেপে সার্জিস আলমকে জানতে চাচ্ছিলাম যে অনেকেই বলছেন যে ছাত্রদের একটি নতুন রাজনৈতিক।